চিকলি ওয়াটার পার্ক রংপুর সিটি কর্পোরেশন কর্তৃক 2015 সালে প্রতিষ্ঠিত এই বিনোদন কেন্দ্রটি ভ্রমণ পিপাসুদের মানসিক শান্তি দিলেও অনেকে শারীরিক কামতার লোভে এখানে আসে, যা আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। 20 টাকার টিকিট কেটে প্রথম গেটটি অতিক্রম করার পর এই নোংরা লীলা খেলা দেখে আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আচমকা এই চাচা বলে বসলো, এই ছেলেকে ধরো। আমাকে বলে, এইখানে ভিডিও করা নিষিদ্ধ, জানো না? তাহলে আপনারাই বুঝে নেন এই বিনোদন কেন্দ্রের প্রথম অংশে কি চলে, যেখানে ভিডিও করাও নিষিদ্ধ। যা হোক, এই পার্কের দ্বিতীয় অংশে কিন্তু খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, যা মনোমুগ্ধকর। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো এই জলধারাটি। পানির নিচে থাকা এই রঙিন মাছগুলো আপনায় অবশ্যই আকর্ষিত করবে। রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট হলো চিকলি ওয়াটার পার্ক। শহরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন চিকলি বিলকে ঘিরে এ পার্ক নির্মিত হয়েছে, যার মোট আয়তন 100 একরেরও বেশি, যার মালিকাধীন আছে রংপুর সিটি কর্পোরেশন। চিকলি বিলে শিশুদের চিত্ত বিনোদনের জন্য ট্রেন, চরকিসহ বিভিন্ন ধরনের রাইডও স্থাপন করে নগর কর্তৃপক্ষ।